অনলাইন প্রতারণার ক্ষেত্রে বেড়েছে মানুষের সচেতনতা, দাবি পুলিশের। শুধু তাই নয়, পুলিশের সচেতনতামূলক প্রচারের জন্যই প্রতারিত সাধারণ মানুষ বসে না থেকে সাইবার ক্রাইম থানার সাহায্য নিচ্ছে, যার ফলে চলতি বছর মাত্র 2 মাসের ব্যবধানেই অনলাইন প্রতারণা চক্রের হাত থেকে 7 লক্ষ টাকারও বেশি উদ্ধার করেছে মালদা সাইবার ক্রাইম থানার পুলিশ। গত বছর 13 লক্ষ টাকা উদ্ধার করেছিল পুলিশ, কিন্তু এবছর 2 মাসের ব্যবধানে 7 লক্ষ টাকার উপরে উদ্ধার করে প্রকৃত উপভোক্তাদের কাছে ফেরাতে পেরেছে সাইবার ক্রাইম থানার পুলিশ। পুলিশের এই ভূমিকায় সাধারণ মানুষ অথবা শাসক দলই নয়, বিরোধী দল বিজেপিও ভূয়সী প্রশংসা করেছে। উল্লেখ্য, মালদা জেলার এক পাশে রয়েছে বাংলাদেশ সীমান্ত, অপরদিকে রয়েছে দেশের দুই রাজ্য বিহার এবং ঝাড়খণ্ড। উত্তরবঙ্গের করিডোর বলা হয় মালদাকে। সুতরাং সীমান্তে ঘেরা মালদা জেলায় অপরাধ চক্র জাল বিছানোর মরিয়া চেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ। সেক্ষেত্রে পুলিশি তৎপরতার সাথে অপরাধ দমন অনেকটাই ঠেকাতে সক্ষম হয়েছে। বিগত দিনে অনলাইন প্রতারণার মাধ্যমে অনেকেই প্রতারিত হয়েছেন। অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ প্রতারিতদের টাকা উদ্ধারের পর ফেরত দেওয়ার উদ্যোগ নিয়েছে।
আজ থেকে প্রায় 15 দিন আগে ফোন করে আমার বাড়িতে কিছু জালিয়াতি চক্র এটিএম কার্ডের নাম্বার, পিন নাম্বার এসব নিয়ে ফেলে। বাড়ির লোকেরা অতটা বুঝতে পারেনি, দিয়ে দেয়, বলে যে ব্যাংক থেকে বলছি, এবং প্রায় 42,000 টাকা হাফিস করে দেয়। সঙ্গে সঙ্গে জানা মাত্র সাইবার ক্রাইম থানাকে জানাই মালদাতে। তো মালদা জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে হরিশ্চন্দ্রপুর থানা সহযোগিতায় সেই টাকাগুলো উদ্ধার হয়েছে। তার জন্য মালদা জেলা পুলিশ প্রশাসন এবং সাইবার ক্রাইম মালদাকে অসংখ্য ধন্যবাদ।
এই সময় আমরা আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে হঠাৎ করে দেখি 10,000 টাকা উধাও হয়ে যায়। তারপরেই আমরা দেখতে থাকি পরপর তিনবার 10,000 10,000 করে এবং লাস্টে 8,500 টাকা আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট থেকে উধাও হয়ে যায়। আমরা সে দেখে চিন্তিত হই এবং ব্যাংকের ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করি। ওনার সঙ্গে কথা বলার পরে জানতে পারি কোনো অজ্ঞাত কারণে আমাদের এই টাকাটা ব্যাংক থেকে চলে গেছে। আমরা লিখিত কমপ্লেন ব্যাংকে জানাই এবং তৎক্ষণাৎ আমরা সাইবার ক্রাইম অফিসে যাই, সেখানেও একটা লিখিত কমপ্লেন আমরা করে আসি। এই ঘটনা শুধু যে আমার হয়েছে তা নয়, আমরা দেখতে পাচ্ছি বহু জায়গায় বহু মানুষ এইভাবে ধোঁকা খাচ্ছে, বহু মানুষের টাকা এইভাবে ব্যাংক থেকে উধাও হয়ে যাচ্ছে। কিন্তু আমি সাইবার ক্রাইম অফিসে কমপ্লেন করার ফলে আমি দেখতে পেলাম 3 মাসের মধ্যে আমি আমার সেই টাকা যেভাবে কাটা হয়েছিল সেইভাবে আবার ডিসেম্বর মাসের মাঝামাঝি আমার ব্যাংকের অ্যাকাউন্টে আসতে থাকে।
এ দেখে আমি খুব খুশি হই এবং তৎক্ষণাৎ আমি সাইবার ক্রাইম অফিসে যাই এবং ব্যাংকে গিয়েও জানাই। সাইবার ক্রাইম অফিসের যারা আধিকারিক ছিলেন, অফিসার যারা ছিলেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। পুলিশ প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তাদের তৎপরতায় এবং ব্যাংকের তৎপরতায় আমি আমার টাকাটি সম্পূর্ণ ফেরত পেয়েছি। সেই কারণে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং তার সাথে সাথে আমি ব্যাংকের যারা গ্রাহক তাদেরকেও সাবধান বার্তা একটা দিয়ে যেতে চাই, আপনারাও সজাগ থাকুন। যে মুহূর্তে দেখবেন আপনার অ্যাকাউন্টের টাকা চলে যাচ্ছে, আপনার কাছে মেসেজ আসবে, সাথে সাথে আপনারাও পুলিশ প্রশাসনের দ্বারস্থ হন এবং ব্যাংকের সঙ্গে যোগাযোগ করুন। আশা করব আমি যেমন টাকাগুলো ফেরত পেয়েছি, আপনারাও সাইবার ক্রাইম অফিসের অফিসারদের তৎপরতায় এবং পুলিশ প্রশাসনের তৎপরতায় আপনারাও আপনাদের টাকা ফেরত পাবেন।
আমি বলবো কি, আমার যে অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার এখানে আছেন, তখন উনি এসডিপিও ছিলেন, উনি অনেক কাজ করেছেন এর উপরে, অনেক প্রত্যেক জিনিস নিয়ে। তারপরে ওখানেও আমার যে সাইবার পিএস স্পেশালিস্ট এখানে থানাতে হায়ার হয়েছে, তো উনি খুব ভালো কাজ করছেন। এর জন্যে আমরা অনেক জিনিস করতে পারছি, অ্যাওয়ারনেস প্রোগ্রাম, অ্যাওয়ারনেস পিপিটি, কি কি ধরনের ক্রাইমের কীভাবে আমরা পিপিটি করতে পারি, কীভাবে আমরা স্কুল বাচ্চাগুলোকে কত লেভেলের ইনফরমেশন আমরা দিতে পারি যে ও বুঝতে পারবে। আর বাকি যে লোক আছে, যেখানে হয়তো ওরা হয়তো লিটারেট নেই, কম্পিউটার লিটারেট নেই, তো ওনাকে কীভাবে বোঝাতে হবে কি ওটিপি কি, কীভাবে রেকগনাইজ করবেন, কি কি ক্লিক করবেন, কি করবেন না। তো ওটা আমরা যে লেভেলের আমার যে লোক আছে ওর লেভেলের আমরা একটা প্রেজেন্টেশন তৈরি করি আর ওনাকে বোঝাবার জন্যে। আর আমরা ফেসবুকেও অনেক জিনিস দিচ্ছি, যে একটা কুইজ ছিল, আমরা কুইজ করে আমরা বেসিক্যালি আমরা লোকজনকে বোঝাতে চাইছি কি কীভাবে আপনারা সাইবার ক্রাইম থেকে আপনি আপনাকে প্রোটেক্ট করতে পারবেন। তো এর জন্যে আমরা কুইজ স্টার্ট করেছি। ওখানে আমরা ছোট ছোট জিনিস জিজ্ঞাসা করি যে জেনারেলি যদি আপনি আনসার জানেন আর যদি না জানেন, তো যদি আপনি ওই কুইজে পার্টিসিপেট করবেন, আপনি জানতে পারবেন কি কীভাবে আপনারা সাইবার ক্রাইমকে অ্যাভয়েড করতে পারেন। এর জন্য।
Bureau report, News for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর 8001574145 অথবা 9733179825।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.